হ্যালো বন্ধুরা, কি ওই সর্ষে পোস্ত পেঁয়াজ আদা রসুন এইসব দিয়ে মাছের ঝোল খেয়ে খেয়ে পেটের অবস্থাটা একেবারে নাজেহাল করে ফেলেছেন তো, ঠিক আমার মতন। তাই আজকে কর্তামশার এই যে আগেই বলেছিলাম আমার কর্তা আর মেয়ের খুব পছন্দের মাছ এই পাবদা মাছ, সেইটা বাজার থেকে আবার নিয়ে আসাতে প্রথম প্রথম একটু চিন্তাতেই পড়ছিলাম কি দিয়ে করি এই মাছটা। সর্ষে পোস্ত খেতে যে আর ভালোই লাগছে না, আর তার মধ্যে সামনে যে পুজো এসে গেছে, শরীরটাকে তো এখন থেকেই একটু ফিট রাখতে হবে না ওই পুজোর কারণে। যাই হোক, তাই জন্য অনেক ভেবেচিন্তে ভাবলাম আজ একেবারেই প্রায় বলা যেতে পারে ওই হলুদ ছাড়া আর কোনো মশলা ব্যবহার না করেই দেখি তো এই মাছের ঝোলটাকে সুস্বাদু করা যায় কি না। সেইটা ভেবেচিন্তেই এই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ আর একটু তেল মাখিয়ে রাখলাম। ওই তেলটা মাখালাম যাতে মাছগুলো ভাজার সময় চড়াম চাপড় করে না ফাটে। তবুও জানেন তো এই মাছগুলোর সাথে আমার ভীষণ ভালো সম্পর্ক, কড়ায় দিলে একটু হলেও এদিক ওদিক করবে। আর এদেরকে এত ফাঁক ফাঁক করে দেওয়ার কারণ হচ্ছে এরা তো একে অন্যকে ভীষণ ভালোবাসে, তাই গলা জড়াজড়ি করার চাইতে একটু ফাঁক ফাঁক করে থাকুক ভাই, এতে আমারই অনেক সুবিধা। মাছগুলোকে তো এদিকে ভাজতে বসিয়ে দিলাম, আর ওদিকে ভাবলাম এর মধ্যে আর কি দেওয়া যায় যাতে মাছের ঝোলটার স্বাদ কিন্তু খুব ভালো হয়, আর আমাকেও আর পাঁচটা রান্না না করে এই ধরুন একটু ডাল তরকারি বা একটু ভাজা বা এই মাছের ঝোল দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। একটা কিন্তু মানতেই হবে, আমার কর্তামশাই কিন্তু বাজারটা ভীষণ ভালোই করে। কারণ বলছি এই মাছগুলো কিন্তু একেবারে ফ্রেশ নিয়ে এসেছিলো। মাছগুলো যদি এভাবে ফ্রেশ না আনতো না, তাহলে কিন্তু আমি একেবারেই মাছটা এভাবে রান্না করতে পারতাম না। তাই জন্য আপনারাও যখন রান্না করবেন, সর্ষে বা পেঁয়াজ দিয়ে করার রেসিপি তো আমার চ্যানেলে আছেই, শর্টসে বা বড় ভিডিও দেখে নিতেই পারেন আপনারা চাইলে। আর আমি জানি আপনারা সেটা দেখবেনও, কারণ আপনারা যে আমার সবচাইতে কাছের বন্ধু। তাই ভাবতে ভাবতে এই কর্তামশাই যে বুদ্ধি করে একটা বেগুন নিয়ে এসেছিলো, সেটাকেও টুকরো টুকরো করে কেটে নিলাম। বেগুনটাও এনেছিল কিন্তু ভীষণ ভালো, বেশ নরম আর একেবারেই দানা নেই। তাই ওই যে অফিসের তাড়া আছে, তাই বেগুনটাকে একটু পাশে ভাজতে বসিয়ে দিলাম। বেগুনটাকে একটু ধৈর্য নিয়ে ভাজলাম, মানে একেবারে বেশি ভাজাও হয়ে গেল না, আবার একেবারে কাঁচা কাঁচাও থাকলো না, নরম হলো ভাজাও হলো। আর এই মাছগুলো প্রায় আমি দু তিনবারে ভেজেছিলাম। ওই যে বললাম বেশি ভালোবাসার চোটে আমি হালকা হালকা মানে ওই ফাঁক ফাঁক করে দিয়েছিলাম, তাই জন্য। এদিকে তো আমার বেগুনটাও প্রায় ভাজা ভাজা হয়ে আসছিল, তখনও চিন্তাটা মাথা থেকে যাচ্ছিল না কি এমন দিই। ভেবে চিনতে হঠাৎ বার করলাম দেখি তো এইভাবে করে কি হয়। তাই জন্য এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন ভাজা হচ্ছে। আর আমি কি করলাম, একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা টমেটো, একটা কাঁচা লঙ্কা, মানে আমার লঙ্কাগুলো ভীষণ ঝাল ঠিক আমার মতন, তাই জন্য এই একটাই ব্যবহার করেছিলাম। আর তার সাথে এই এক ফাঁকে ভিজিয়ে রেখেছিলাম দুটো শুকনো লঙ্কা, হ্যাঁ অবশ্যই দানাটা ফেলে দিয়েছিলাম।
সেইটাকে দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর ওদিকে মাছ ভাজা তেলের মধ্যেই যেহেতু বেগুনটা আমি আলাদা জায়গায় ভেজে রেখেছিলাম, সেই জন্য তার মধ্যেই একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে ততক্ষণ পর্যন্তই ভাজলাম যতক্ষণ না কাঁচা লঙ্কাটার গায়ে ওই একটু ফোসকা ফোসকা মতন দাগ পড়ে গেল, যেরকম সেই আমাদের রান্না করতে গেলে আমাদের গা হাত পায়ে পড়ে, যাই হোক গে। তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। হ্যাঁ, এইটা তো আপনাদেরকে আমি সবসময়তেই বলি, তেলের মধ্যে লঙ্কা হলুদ দিয়ে দেখবেন সেই ঝোলের বা তরকারির স্বাদ বা রং দুটোই আলাদা হবে। আর ওই হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করেই ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করলাম। এই মশলাটা করার সময় আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি। আপনারা যদি একটু জল ব্যবহার করেন তাহলে ওই আর কি একটু বেশি সময় ধরে নাড়াচাড়া করবেন। তারপরে মশলাটা দিয়ে যখন তেল বেরিয়ে আসলো তার মধ্যে সামান্য ওই বাটি ধোয়া জলটুকুনি দিলাম, যাতে ভালো করে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। নাড়াচাড়া করে ভালো করে এদিকে ওদিকে করে মিশিয়ে নিতে নিতেই, দাঁড়ান আপনাদেরকে আর একটা কথা বলি, শুধু যে এই ধরনের মশলায় রান্না করার সময় যে শুধু হলুদটা দেবেন তা নয়, ও আপনাদেরকে বলেছি না লঙ্কাটাও কিন্তু দিয়ে দেবেন, কাশ্মীরি লঙ্কা হোক বা এমনি লঙ্কা গুঁড়ো, দেখবেন কি দারুণ কালার আসবে। যাই হোক, আপনাদের সাথে বক বক করতে করতে তো আমার এদিকে মাছের ঝোলের মশলা তো একেবারেই শুকিয়ে আসলো। তারপরে এর মধ্যে ভস করে ঢেলে দিলাম হচ্ছে গরম জল। শুধু যে হাতে সময়ের অভাব ছিল তাই জন্য গরম জল দিলাম তা নয়, এতে গরম জল দিলেই কিন্তু বেশি ভালো হয়। আর গরম জল তরকারিতে দিলে জানেন তো তেলটা কিন্তু খুব ভালো দিকে ওপর দিকে ভেসে ওঠে। জানি একটু বেশি বক বক করে ফেলছি, কিন্তু কি আর করবো, নয় একটু একদিন একটু বক বক করলাম। আসলে অনেক কটা দিন পর এলাম তো আপনাদের সাথে আড্ডা দিতে, অনেক কথা পেটের ভেতরে ভুটভুট করছিল, সেই জন্য না বলে আর থাকতেই পারলাম না। তা হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি কেনাকাটা শুরু হয়ে গেছে? মানে ওই পুজোর কেনাকাটা? জানি পরিস্থিতি খুব চতুর্দিকে খারাপ, তবুও মা তো বছরে একবারই আসে। ওই দেখুন কথা বলতে বলতে ঝোলটাও ফুটে উঠলো। আর ওই যে আমার একটা বাজে স্বভাব আছে, যেটা মানুষ পরে দেয় সেটা আমি আগে দিই। ওই ঝোলের মধ্যে বেশ কিছুটা ধনে পাতা কুচো দিয়ে দিলাম। আমার মনে হয় এই সময় দিলে তাতে কিন্তু ওই ধনে পাতার গন্ধটা ওই ঝোল মাছ সবের সাথে বেশ ভালো যায়। ব্যাস, তারপরে মাছগুলোকে আবার তো জলের মধ্যে চুবিয়ে দিলাম। আপনারা ভাবছেন বেগুনগুলো কোথায় গেল? আরে বাবা, দেবো দেবো, একটু না টেনে পুরো ভিডিওটা একটু দেখুন, তারপর তো দেবো, দেখতেই পাবেন কখন দিচ্ছি। হ্যাঁ, আমি ওই যে এক ফাঁকে একটু চিনিও দিয়ে দিলাম। আমি কিন্তু ঘটি, তারপরে চিনি কিন্তু তাই জন্য দিই না, ওই যে টমেটোটা দিয়েছি, লঙ্কা দিয়েছি, সব কিছু স্বাদটাকে তো ব্যালেন্স করতে হবে, তাই দিয়ে দিলাম একটুখানি চিনি। এতে ঝোল মিষ্টি হবে না, স্বাদ হবে দুর্দান্ত। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কাও দিলাম, ব্যাস। তারপরে ঢেলে দিলাম হচ্ছে সেই বেগুনগুলো।
বেগুন দিয়ে কিন্তু একদম ঝোলটাকে ফোটালে চলবে না, তাহলে কিন্তু এই ঝোল হয়ে যাবে একেবারে গ্যাত গ্যাতে, খেতে হবে বড়ই বাজে। তাই জন্য বেগুনটা দিয়ে একটু বেগুনগুলোকে ঝোলের সাথে মিশিয়ে ওই এক থেকে দেড় মিনিট মতন রেখেই গ্যাসটাকে পটাশ করে বন্ধ করে দিতে হবে। ভেবেছিলাম একটু ডালের তরকারি আলাদা করে করব, কিন্তু খেতে বসে দেখলাম এবার থেকে কর্তামশাই এই মাছ আনলে এরমভাবেই রান্না করব। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আপনারাও কিন্তু অবশ্যই বানান। আবার ওই সর্ষে পোস্ত খেয়ে বেকার পেটটাকে নষ্ট করতে হবে না। আর দই পাবদা সেও তো আছে আমার চ্যানেলে, চাইলে একবার দেখে নিতে পারেন। দেখুন তো সামনে দিয়ে কি দারুণ দেখতে হয়েছিল, ওপর থেকে আরও একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে গরম ভাত দিয়ে দুপুরবেলা যা ভালো খেলাম না তা আর কি বলবো।